অভিনেতা গোবিন্দার গুলিবিদ্ধ হওয়ার সঠিক কারণ নিয়ে সন্দিহান পুলিশ। ভুলবশত লাইসেন্সপ্রাপ্ত রিভলভার থেকে গুলি চলে গিয়েছিল বলে দাবি করেছেন বটে। তবে অভিনেতা গোবিন্দার মেয়েকে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। শারীরিক অবস্থা উন্নতি ঘটলে এ নিয়ে অভিনেতাকেও জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে। তবে এখনও পর্যন্ত কোনো তথ্য সামনে আসেনি, তবে তদন্ত চলছে। মহালয়ার পবিত্র মুহূর্তে গঙ্গাসাগরে তর্পণ করতে যাওয়ার পথে দুর্ঘটনা। এই ঘটনায় জখম হয়েছেন 10 জনের বেশি পুণ্যার্থী। প্রত্যেককে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সন্দীপ ঘোষের বেলেঘাটার চারতলা বাড়ির একাংশ কি বেআইনিভাবে তৈরি তা নিয়ে শুক্রবার পুরসভার তরফে বাড়িতে নোটিশ টাঙানো হয়েছিল। আর সোমবার অভিযোগ খতিয়ে দেখতে আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়িতে পৌঁছে গেল পুরসভার টিম। দাদা সাহেব ফালকে সম্মানে ভূষিত বলিউডের মিঠুন চক্রবর্তী। সিনে দুনিয়ায় তার অনবদ্য অবদানের জন্যই সম্মান প্রদান। কলকাতায় দুর্গাপুজো উদ্বোধন করতে আসছেন মনু ভাকার। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজো উদ্বোধন করতে আসছেন তিনি। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, আসছি 5ই অক্টোবর। কলকাতাবাসীর উদ্দেশ্যে বার্তা দিলেন অলিম্পিকে জোড়া পদকজয়ী মনু ভাকার। কলকাতায় পুজো উদ্বোধন করতে আসছেন তিনি। মহালয়ার দিন থেকে কলকাতায় প্রসিদ্ধ পুজোগুলির উদ্বোধন শুরু করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার জনসাধারণের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, মা বোনেদের বিশেষ করে খেয়াল রাখবেন, পুজোর দিনগুলিতে এলাকায় শান্তিতে পুজো করবেন। আরজিকর কাণ্ড নিয়ে প্রতিবাদ চলছে, এর মাঝে কিন্তু বহু মানুষের রুজি রুটির কথা মাথায় রেখে উৎসব পালনের বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। এর পাশাপাশি নারী সুরক্ষার বিষয়টি প্রাধান্য দেওয়ার কথাও এদিন জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের সমীক্ষায় মহিলা স্বনির্ভরতায় শীর্ষে বাংলা। মহিলা পরিচালিত ক্ষুদ্র মাঝারি ও কুটির শিল্পের সংখ্যার নিরিখে দেশের মধ্যে প্রথম স্থান পেয়েছে এই রাজ্য। ক্ষুদ্র মাঝারি শিল্প মহিলাদের উৎসাহ দিতে রাজ্য সরকার যে উদ্যোগ নিয়েছে তার সুফল মিলল। কেন্দ্রের AMSME মন্ত্রকের দেওয়া তথ্য অনুযায়ী রাজ্যের মহিলারাই দেশের 23.42% ক্ষুদ্র মাঝারি শিল্পের মালিক। রাজ্যের মহিলা শিল্পোদ্যোগীদের এই সাফল্য উচ্ছ্বসিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুজোর আগে 10 দফা দাবিতে ফের রাজ্য জুড়ে পূর্ণ কর্মবিরতিতে জুনিয়র চিকিৎসকরা। 8 ঘন্টা জিবি বৈঠকে সিদ্ধান্ত নিলেন চিকিৎসকরা। সরকার নিরাপত্তা দিতে না পারায় সিদ্ধান্ত বলে দাবি করেছেন আন্দোলনকারী চিকিৎসকরা। মোট 10 দফা দাবি তুলে পূর্ণ কর্মবিরতিতে। আজকের আবহাওয়ার পূর্বাভাস। নিম্নচাপ কাটতেই চড়া রোদ, ভ্যাবসা গরমে হিমশিম খাচ্ছেন দক্ষিণবঙ্গবাসী। এই আবহে খানিকটা স্বস্তির বার্তা শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে গরম থেকে স্বস্তি মিললেও পুজোর সময় বৃষ্টি হলে ভোগান্তি হতে পারে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে 7ই অক্টোবর পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। তারপরেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে হাওয়া অফিস জানিয়েছে, আজ থেকে 7ই অক্টোবর পর্যন্ত উত্তরের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে হাওয়া অফিস সূত্রে খবর, কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা খুব একটা হেরফের হবে না।